Narendra Modi র সভার আগে Patna য় জোড়া বিস্ফোরণ। গান্ধী ময়দানে মোদীর সভাস্থলে বিস্ফোরণ ঘটে, আহত এক। এর আগে আজ Patna স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্মে শৌচাগারে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে নিহত এক। পূর্ব মধ্য রেলের সিপিআরও জানিয়েছেন, কম তীব্রতার বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণের জেরে স্টেশনের শৌচাগারের দরজা ভেঙে যায়। Patna স্টেশন থেকে কিছু সন্দেহজনক বস্তু উদ্ধার করেছে পুলিশ। বিস্ফোরণের পর ঘটনাস্থলে যায় বম্ব স্কোয়াড ও পুলিশ কুকুর। ঘটনার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিয়েছে বিহার সরকার। রিপোর্টে হাত বোমা বিস্ফোরণ ঘটেছে বলে দাবি করা হয়। ঘটনাস্থলে যাচ্ছে এনআইএ দল। আজ বিকেলের পর আবহাওয়ার উন্নতির সম্ভাবনা, তবে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই আকাশের মুখ ভার। এদিকে শহরের বেশিরভাগ জায়গায় জল নেমে গিয়েছে, তবে কিছু নিচু জায়গায় এখনও জল জমে রয়েছে। পরিস্থিতি সামাল দিতে তৎপর কলকাতা পুরসভা। গতকাল সারা রাত খোলা ছিল পুরসভার কন্ট্রোল রুম। পালা করে পুরসভায় রাতভর ছিলেন মেয়র পারিষদরা। আজও কন্ট্রোল রুম খোলা, ইঞ্জিনিয়ারদের ছুটি বাতিল হয়ে গিয়েছে।
পঞ্চায়েত ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী এবং ভোট পরিচালনায় সংবিধান প্রদত্ত ক্ষমতা হাতে চেয়ে মামলা হয়েছিল আদালতে। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় বাহিনীর প্রশ্নে কমিশনের পাশে দাঁড়ালেও ভোট পরিচালনায় ক্ষমতার প্রশ্নে কোনো নির্দেশ দেয়নি সে সময়। সংবিধানের দুশো তেতাল্লিশের কে ধারায় পঞ্চায়েত ভোট সম্পর্কে এবং দুশো তেতাল্লিশের জেড এ ধারায় পুরো ভোট সম্পর্কে বলা হয়েছে, ভোট পরিচালনা, তদারকি এবং নির্দেশ দেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতা ভোগ করবে রাজ্য নির্বাচন কমিশন। এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী যে ক্ষমতা ভোগ করে, একই ক্ষমতার অধিকারী রাজ্য নির্বাচন কমিশনও। কমিশন সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত ভোটের আগে তারা সংবিধানের দুশো তেতাল্লিশের কে ধারা অনুযায়ী ক্ষমতা চেয়ে সওয়াল করেছিলেন। এবার সওয়াল করা হবে দুশো তেতাল্লিশের জেড এ ধারা অনুযায়ী ক্ষমতা হাতে পাওয়ার জন্যে। সংবিধান বিশেষজ্ঞদের মত, সংবিধানের ক্ষমতাকে খর্ব করে রাজ্যের আনা পুরো আইনের আট নম্বর সেকশন নস্যাৎ করার জন্য আদালতে যাওয়া উচিত রাজ্য নির্বাচন কমিশনের। কমিশন সূত্রে জানা গিয়েছে, পুজোর ছুটির পর নভেম্বরে আদালতের কাজকর্ম শুরু হলে তারা হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন।
দু হাজার দশ সালের তেরোই এপ্রিল ফুরফুরা শরীফ থেকে ডানকুনি উনিশ কিলোমিটার রেলপথের শিলান্যাস করেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর কেটে গিয়েছে তিন তিনটি বছর, এখনও শুরু হয়নি প্রকল্পের কাজ। সৌজন্যে জমি জট। প্রকল্পের কাজ শুরু না হওয়ার জন্য এবার ঘুরিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই দায়ী করলেন রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরী। তাঁর দাবি, রেলের এই প্রকল্পের ভবিষ্যৎ নির্ভর করছে রাজ্য সরকারের সদিচ্ছার ওপর। রাজ্য সরকার সত্তর শতাংশ জমি অধিগ্রহণ করে দিলেই শুরু হবে প্রকল্পের কাজ। ফুরফুরা শরীফের পীরজাহা তহা সিদ্দিকীর অভিযোগ, রেলকে সামনে রেখে রাজনীতি করছে সব দল। দাবি পাল্টা দাবির এই দোলাচলে প্রকল্পের ভবিষ্যৎ কোন পথে গড়ায় সেটাই দেখার।